আসসালামু আলাইকুম। হিউজ একটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা আপনাদেরকে দেখাবো টাইগার কনডম। যারা চামড়া কালার লক সিস্টেম একটা প্রোডাক্ট খুঁজছেন, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ চলে আসে। আজকে একটা অফার দামে থাকবে। এই যে লক সিস্টেম এবং চামড়া কালার, এবং এটার মাথা কিন্তু 1.5 ইঞ্চি বেশি থাকবে, এই যে এতখানি বেশি থাকবে। যারা একটা দীর্ঘ দিনের জন্য একটা প্রোডাক্ট নিতে চাচ্ছেন, বিবাহের পর মনে হচ্ছে একটু সময়টা কম পাচ্ছেন, একটু চিকন হয়ে গেছে, একটু ছোট হয়ে গেছে, তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা ব্যবহার করলে কিন্তু আপনার 1.5 ইঞ্চি বড় হবে, 1.5 ইঞ্চি মোটা হবে। এই যে চামড়াটা কত মোটা দেখুন, 1.5 ইঞ্চি মোটা হবে এবং এটা দেখতে হুবাহুব একদম পুরুষের যে এটা আছে ওইটার মতো। ফলে এটা পরলে কিন্তু আপনার পার্টনার বুঝতেও পারবে না। যারা বিবাহের পরে একটু হালকা একটু সমস্যায় ভুগছেন, তারা আমাদের এই প্রোডাক্টটা অর্ডার করে ফেলুন। লক্ষ লক্ষ টাকা নষ্ট করে ফেলছেন, বাট কোনো কাজ হচ্ছে না, ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্টটা ইউজ করেন, আল্লাহর রহমতে কাজ হবে। বলে রাখি, এটা দিয়ে কিন্তু আপনারা 3 থেকে 4 গুণ বেশি সময় অতিবাহিত করতে পারবেন আমাদের এই টাইগার প্রোডাক্টটা দিয়ে। যারা টাইগার কন্ডমটা অর্ডার করতে চান, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কল করুন। হিউজ পরিমাণ একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, যারা যত চাবেন তত দিতে পারবো ইনশাল্লাহ। দামটা মাত্র পড়বে 1800 টাকা। 1800 টাকা যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া 1800 টাকা ফিক্সড। এটা হলে আপনারা আমাদেরকে কল করে কনফার্ম করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।